যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহান
জোরসে বলো না। আমার তোমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেলে, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানেনা। কবর মাঝে মা বাবাকে দেখতে পাব না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। জোরে বলো না।
জি।
নবীকে দেখব না মাকে, না বাপকে, না বউকে, না বাচ্চাকে, না দুনিয়ার কাউকে না, যাকে দেখব তিনি।